তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার দেখব অঙ্কের আরেকটা tricks, যেটার নাম হলো ঘনমূল, cube roots. Cube roots বা ঘনমূল নির্ণয়। দেখো, প্রথমে ঘনমূল নির্ণয়ের আগে আমরা কিছু জিনিস দেখে নিই। তো দেখো, একের যখন আমরা কিউব করি তখন ইউনিট ডিজিটে কত আসে? এক। দুইয়ের যখন কিউব করি তখন ইউনিট ডিজিটে কত আসে? আট। তিনের যখন কিউব করি তখন ইউনিট ডিজিটে কত আসে? সাত। চারের যখন কিউব করছি তখন ইউনিট ডিজিটে কত আসে? চার। পাঁচের যখন কিউব করি তখন ইউনিট ডিজিটে কত আসছে? পাঁচ। ছয়ের যখন কিউব করি ইউনিট ডিজিটে কত আসছে? ছয়। সাতের যখন কিউব করি ইউনিট ডিজিট কত আসছে? তিন। আটের যখন কিউব করি তখন ইউনিট ডিজিটে কত আসছে? দুই। নয়ের যখন করি ইউনিট ডিজিটে কত আসছে? নয়। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, তিনের যখন কিউব করছি তখন ইউনিট ডিজিটে আসছে সাত, তাহলে তিনের যখন করছি তখন কত আসছে? সাত। আবার দেখো, সাতের যখন কিউব করছি তখন ইউনিট ডিজিটে কত আসছে? তিন। তাহলে আমরা কি বলতে পারি এইরকম, যখন তিনের করছি তখন আসছে সাত, আবার সাতের যখন করছি তখন আসছে তিন। ঠিক আছে, আমাদের ইউনিট ডিজিটগুলো নিয়ে কাজ, কারণ আমরা cube roots নির্ণয় করব। ঠিক আছে, তারপরে আরেকটা জিনিস লক্ষ্য করো, দেখো দুইয়ের যখন কিউব করছি, দুইয়ের যখন কিউব করছি তখন আসছে আট। ঠিক আছে, আবার আটের যখন কিউব করছি তখন আসছে দুই। তাহলে আমরা কি বলতে পারি যে দুইয়ের যখন করছি তখন আট, আবার আটের যখন করছি তখন দুই। ঠিক আছে, দুইয়ের যখন করছি তখন আট, আটের যখন করছি তখন হচ্ছে দুই। তাহলে ইউনিট ডিজিটগুলো মনে রাখবে, দুইয়ের তিনের কিউব করলে ইউনিট ডিজিট আসবে সাত, সাতের কিউব করলে ইউনিট ডিজিট আসবে কত? তিন। দুইয়ের যদি কিউব করি তাহলে ইউনিট ডিজিট আসবে আট, আটের যদি কিউব করি তাহলে ইউনিট ডিজিট আসবে দুই। তাহলে দেখো এই চারটা সংখ্যা বাদ দিয়ে যদি একের করি তাহলে কত আসছে? এক। চারের করলে কত আসছে? চার। পাঁচের করলে কত আসছে? পাঁচ। ঠিক আছে, ছয়ের করলে কত আসছে? ছয়। আর নয়ের করলে নয়। তাহলে দেখো ইউনিট ডিজিটগুলো মনে রাখার এটা সোজা উপায়। বাকি এই যে পাঁচটা সংখ্যা আছে, এই পাঁচটা সংখ্যা কিন্তু যে তা যখন কিউব করছি তখন ইউনিট ডিজিট কিন্তু সেই সংখ্যাটাই আসছে। তাহলে এখানে গেল ইউনিট ডিজিটগুলো। আশা করি এই ইউনিট ডিজিটগুলো ভালো করে বুঝতে পেরেছো। যদি না বুঝেছো এটাকে একটু পজ করো এবং ভালো করে এটা বুঝে নাও। ঠিক আছে, বাকি যে পাঁচটা সংখ্যা আছে তার ইউনিট ডিজিট যে সংখ্যাটা তার কিউব করলে ইউনিট ডিজিটে সেই সংখ্যাটাই আসে। আর এই চারটা সংখ্যা যেগুলো বললাম এগুলো কি হয়, এর করলে ওর আসে, মানে ভাইস ভার্সা। ঠিক আছে, এরপরে দেখো আমরা ঘনমূল নির্ণয় সেটার আমরা শর্ট ট্রিক্সটা দেখব। তো দেখো দেখো যখন আমাদেরকে এই রকম কিউব রুট নির্ণয় করতে দেবে তখন আমরা কি করব না, প্রথমেই তিনটে তিনটে জোড়ে জোড়ে ভাগ করব, ঠিক আছে। দেখো যেহেতু কিউব আছে, স্কোয়ার আমরা ডবল ডবল ভাগ করেছিলাম, কিউবে কি করব তিনটে তিনটে করে জোড় বানাবো। তাহলে দেখো আমরা কত জোড় বানাবো, এই তিনটাতে একটা, আর এধার কিছু নয় মানে একটা নিয়ে একটা, এরকম তিনটে তিনটে, ঠিক আছে। এরপরে তারপরে দেখো ইউনিট ডিজিট কত আছে তিন, তাহলে তিন তিনের কার কিউব করলে শেষে তিন আসে, তাহলে আমরা কি দেখেছিলাম একটু আগে, দেখো তিন কার শেষে আসছে সাতের, যদি তিন কার শেষে আসছে, দেখো সাতের যদি কিউব করি তাহলে তিন আসছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে ইউনিট ডিজিট কার পাবো সাত, মানে সাতের যদি কিউব করি তাহলে ইউনিট ডিজিটে কত পাবো তিন। এরপরে তার আগের জোড়টা দেখবে, আগের জোড়ে কে আছে চার একাই আছে, তাহলে এই কতর ঘনের কাছাকাছি চার, দেখো যদি আমরা একের ঘন করি মানে একের যদি কিউব করি, দেখো একের যদি করি এক, দুই করলে আট, দুই বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা সবসময় একটাই নেবো। তাহলে এখান থেকে আমরা কত পাবো এক, তাহলে উত্তর কত হবে না সেভেন্টিন। বুঝতে পেরেছো? পরেরটা দেখো আমরা কি করব, প্রথমে তিনটে তিনটে জোড়ে ভাঙিয়ে নেবো, তাহলে এইটা একটা জোড় আর এইটা একটা জোড়, তাহলে সাত কার ডিজিট আসে এই মাত্র দেখলাম, সাত কার ইউনিট ডিজিট আসে ঘন করার সময় না সাত তিনের, এই দেখো দেখো তিনের করলে সাত আসে, সাতের করলে তিন আসে, তাহলে আমরা কী লিখবো এখানে, তাহলে কার লিখবো তিন, ঠিক আছে। এইবারে দেখো বারো কার ঘনের কাছাকাছি বারো, ঠিক আছে, কতর ঘন করব বারোর কাছাকাছি যাবো, দুইয়ের ঘন করে যদি আট, তিনের ঘন করলে কত সাতাশ, তাহলে সাতাশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা এখানে কতর ঘন নেবো দুইয়ের, তাহলে অ্যান্সারটা কত হবে তেইশ, ঠিক আছে। তারপরটা দেখো, তাহলে দেখো প্রথমে আমরা কী করব জোড় বানিয়ে নেবো, এই তিনটা এই দুটো, তাহলে এখানে নয়, নয় কার ডিজিট আছে, কী বলেছিলাম যে নয় কার ডিজিট আছে, দেখো নয়, দেখো নয় শুধু নয়েরই যদি করি তাহলে নয় আসে, সে পাঁচটার মধ্যে পড়ছে, তাহলে আমরা কী লিখবো এখানে নয়, ঠিক আছে। এরপরে দেখো এই ধারটা চব্বিশ, যদি আমরা দুইয়ের কিউব করি কত আসে আট, তিনের কিউব যদি করি তাহলে কত আসে সাতাশ, তাহলে সাতাশটা তো বেশি হয়ে যাচ্ছে, এটা নেওয়া যাবে না, তাহলে কোনটা নেবো তার আগেরটা মানে দুই, তাহলে এখান থেকে আমরা কত পাবো দুই, তাহলে অ্যান্সারটা কত হচ্ছে টোয়েন্টি নাইন। তো আশা করি তোমাদের ট্রিক্সটা ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এইরকম মজার মজার ট্রিক্স পেতে, এবং একটু লাইক কমেন্ট আর শেয়ারটা একটু করে দিও। Thank you.